তো হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো নরসিংদী গ্রামে তোমাদেরকে স্বাগতম। তো এটা হচ্ছে নরসিংদীর আঁকা বাঁকা একটা রাস্তা, বলতে গেলে গ্রামীণ মেঠো পথ। তো রাস্তার দুই পাশে এত সুন্দর ভিউ, তো যেটা দেখা ভাবলাম ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করি। তো একটা বাড়ি দেখো, মনে হচ্ছে নদীর ওই পারে একটা বাড়ি। তো এটা হচ্ছে মূলত নরসিংদী শিবপুর থানার মধ্যে পড়ছে। গ্রামের নামটা হচ্ছে ঘরবাড়ির একটু আগে ভিতরে একটা রাস্তা, আমি সঠিক জানি না। তো কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। মাদ্রাসা। তো গাইস, নরসিংদী লোকাল রাস্তার ভিউটা তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো রাস্তার ডানে বামে কিন্তু ছোট ছোট বাড়ি ঘর, ছোট বড় দালান করে সব বাড়ি ঘরই আছে। তো যা দেখে আসলে ভালো লাগে। তো এই জায়গাটা হচ্ছে বৃষ্টির পানিতে পানি জমছে, এই সুযোগটা কাজে লাগায় এখানে ধানের জমি রেডি করে রাখছে। তো লোকাল রাস্তাটা শেষ, এখানে একটু দাঁড়াবো। তো এখান থেকে রাস্তাটা ঠিক এরকম দেখা যাচ্ছে। সমস্যা হচ্ছে হেলমেটে হোক আর হাতে হোক, যেখানে ক্যামেরাটা রাখি এলাকার মানুষ যখন আমাদের দেখে সবাই হা করে তাকায় থাকে যে কি না কি করতেছে। তো এই পাশে মনে হচ্ছে ঘর বাড়ি স্কুল। তো এখানকার ভিউটা অনেক সুন্দর। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।